আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাদ সাহেব নিজের মতাদর্শ, চিন্তা ভাবনা এগুলোকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে কিভাবে চালিয়ে দিচ্ছেন, আসুন আমরা একটু মনোযোগ সহকারে শুনে নিই।
यहाँ का मुसलमान खुद दावत दिए बगैर, दूसरों को दावत दिए बगैर अपने आप को खैर उम्मत में शामिल समझ रहा है, जबकि मैं यकीनी तौर पर कह सकता हूँ कि दावत अल्लाह के बगैर इस उम्मत का कोई फर्द खैर उम्मत में शामिल नहीं हो सकता। हम खैर उम्मत इसलिए नहीं है कि नबी की उम्मत में। सुनो मैं क्या कह रहा हूँ, सुनो मैं क्या कह रहा हूँ। ये उम्मत इसलिए खैर उम्मत नहीं कि नबी की उम्मत में है, ये उम्मत अफजल उम्मत इसलिए है कि दावत दावत की जिम्मेदारी पर है। मैं आपसे सबसे कहता हूं एक बात, अगर कोई फर्द इस उम्मत का दावत नहीं देता तो वो समझ ले इस बात को कि वो खैर उम्मत में शामिल नहीं हो सकता। समझ ले इस बात को। इस उम्मत का अगर कोई फर्द अमेरिका में रहता हो या यूरोप में, अफ्रीका में रहता हो या ऑस्ट्रेलिया में, अगर वो दावत नहीं देता तो वो अफजल उम्मत में खैर उम्मत में शामिल नहीं हो सकता। बताइए, आपको ये बातें भूल मालूम होती हैं और ये मैं नहीं कह रहा हूं, ये कौल है उमर रज़ी अल्लाह तआला अन्हु। उमर फरमाते हैं, अगर मैं नबी की सोहबत में रहकर, नबी के साथ रहकर सारे काम खैर किया करता, ज़िक्र, तिलावत, तहज्जुद, इबादत, उम्रे, हज, ज़कात, रोज़ा, सारे काम करता, अगर मैं नबी के साथ रहकर, नबी की सोहबत में रहकर दावत का काम न करता तो मैं खैर उम्मत नहीं हो सकता। तो आज पंद्रह साल बाद कोई मुसलमान दावत अल्लाह के बगैर खैर उम्मत कैसे शामिल होता है? आप खुद फैसला कीजिए मेरी बात, मैं क्या कह रहा हूँ।
প্রিয় দর্শক, আপনি যদি সাদ সাহেবের বক্তব্যকে খুব মনোযোগ সহকারে শ্রবণ করে থাকেন তাহলে মোটা দাগে উনি এখানে তিনটি কথা আলোচনা করেছেন। সাদ সাহেবের প্রথম কথা হচ্ছে, তাবলীগের কাজ করা ব্যতীত, দাওয়াতের কাজ করা ব্যতীত কোনো ব্যক্তি খায়রে উম্মাহ বলে বিবেচিত হতে পারে না। দ্বিতীয়ত উনি বলতে চাচ্ছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার কারণে আমরা খায়রে উম্মাহ হইনি, বরং আল্লাহ তাআলা আমাদের উপর দাওয়াতের কাজ অর্পণ করেছেন বলে আমরা খায়রে উম্মাহ বলে বিবেচিত হয়েছি। আর তৃতীয়ত উনি বলেছেন হযরত ওমরের একটা বক্তব্য, হযরত ওমর নাকি বলেছেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবতে থেকে অনেক ইবাদত বন্দেগী করেছি, আমি যদি দাওয়াতের কাজ না করতাম তাহলে আমি কখনো খায়রে উম্মাহ এর অন্তর্ভুক্ত হতে পারতাম না। আসলে কি হযরত ওমর কি এই ধরনের বক্তব্য দিয়েছেন? আমরা তার প্রত্যেকটি কথা দলিল এবং প্রমাণাদির মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। এজন্য ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। প্রিয় দর্শক, সাদ সাহেবের যে একটা বক্তব্য যে দাওয়াতের কাজ করা ব্যতীত কোনো ব্যক্তি খায়রু উম্মাহ বলে বিবেচিত হতে পারবে না। আসলে কি বিষয়টি কি এমন? আপনি যদি কোরআনে কারীমের সূরা আলে ইমরানের একশত এগারো নম্বর আয়াতটি দেখেন, তো সেই জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রু উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তাহলে উল্লেখিত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা খায়রু উম্মাহ এর বিষয়ে আলোচনা করেছেন। এখন এই যে খায়রু উম্মাহ কারা, আসুন মুহাদ্দিসিন, মুফাসসিরিন এবং সাহাবায়ে কেরাম তারা কাদেরকে খায়রু উম্মাহ বলে আখ্যায়িত করেছেন। আপনি যদি আবি আব্বাস তার কওলটি দেখেন, উনি বলে থাকেন খায়রু উম্মাহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে হুমুল্লাযীনা হাজারু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মাদিনা, তারা হচ্ছে ওই সমস্ত সাহাবায়ে কেরাম যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। তাছাড়া আপনি যদি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি কওল দেখেন, সে জায়গার মধ্যে হযরত ওমর বলেন, কুনতুম ফি খাসাতি আসহাবি মুহাম্মাদিন ওমান সানাআ মিসলা সানিইহিম। বিশেষ করে কুনতুম খায়রু উম্মাহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামগণ এবং ওই সমস্ত লোকেরা যারা সাহাবায়ে কেরামের মতো কাজ কারবার করে থাকে। হযরত ওমরের আরেকটি বক্তব্য আছে, উনি বলেন খায়রু উম্মাহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে তাকুনু লি আউয়ালিনা ওয়ালা তাকুনু লি আখিরিনা, অর্থাৎ এরা হচ্ছে আমাদের পূর্ববর্তী লোক, আমাদের পরবর্তী লোক এখানে উদ্দেশ্য নয়। তাছাড়া আপনি যদি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কওল দেখেন, উনি বলেন যে খায়রু উম্মাহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে খায়রুন নাসি লিন-নাস, মানুষের জন্য মানুষের মধ্যে যে ব্যক্তি সর্বোত্তম হবে সেই হচ্ছে খায়রু উম্মাহ। এরপর উনি বলেন তাতুনা বিহিম ফিস সালাসিলি ফি আনাকিহিম হাত্তা ইয়াদখুলু ফিল ইসলাম, আর তারা কারা? যে তাদের গলার মধ্যে শিকল পরিয়ে তাদেরকে নিয়ে আসা হয়েছিল, অতঃপর তারা ইসলাম ধর্ম গ্রহণ করে সম্মানিত হয়েছে, তারাই হচ্ছে খায়রু উম্মাহ। হুবহু একই ব্যাখ্যা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনিও দিয়েছেন খায়রুন নাসি লিন-নাস। এমনকি স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খায়রু উম্মাহ এর ব্যাখ্যা দিয়েছেন। ইবনে মারদুইয়াহ উনি বর্ণনা করেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাকুম তাতিম্মুনা সাবঈনা উম্মাহ, নিশ্চয়ই তোমরা হচ্ছ এই সত্তরতম উম্মত যার মাধ্যমে উম্মতদেরকে পরিপূর্ণ করা হয়েছে। আনতুম খায়রুহা, এই সত্তরটি উম্মতের মধ্য থেকে তোমরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ উম্মত। ও আকরামুহা আলাল্লাহ, এবং আল্লাহ তাআলা এই সকলের ওপর তোমাদেরকে সম্মানিত করেছেন। তাহলে প্রিয় দর্শক শ্রোতা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের তাবেঈনদের বক্তব্য থেকে আমরা জানতে পারলাম খায়রে উম্মাহ কারা। এখানে কিন্তু কোথাও বলা হয়নি যে যারা দাওয়াতের কাজ করে, যারা তাবলীগের কাজ করে, যারা দ্বীনের কাজের জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় বের হয়ে পড়ে তারাই যে খায়রে উম্মাহ, এটা কিন্তু কোথাও বলা হয়নি। অতএব কোনো ব্যক্তি যদি এই ধরনের কথা বলে যে দাওয়াতের কাজ করা করবে যারা তারাই হচ্ছে খায়রু উম্মাহ, যারা করবে না তারা খায়রু উম্মাহ না। বিষয়টা কিন্তু আসলে এমন না। তাছাড়া ওনার যে একটা বক্তব্য, আসলে এই বক্তব্যটা আমার কাছে খুবই কষ্ট লেগেছে। তো এর আগের উত্তরের মধ্যে কিন্তু এটার উত্তর আছে যে উনি বলেছে যে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার কারণে খায়রু উম্মাহ না, বরং আমাদেরকে দাওয়াত ও তাবলীগের কাজ দেওয়া হয়েছে, এই জন্য আমরা খায়রু উম্মাহ। আসলে এই কথাটার কি উত্তর দিব এটা আমি আপনাদের কাছেই ছেড়ে দিলাম। আপনারা কে কিভাবে এটার উত্তর দিতে পারেন আপনারা নিজেরাই বলে দিবেন। তাছাড়া প্রিয় দর্শক, আমি ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না। উনি হযরত ওমরের বক্তব্যটি তুলে ধরেছেন। হযরত ওমরের বক্তব্যটি উনি বলতে গিয়ে উনি বলেছেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যদি আমি নবীজির সাথে থেকে, নবীজির সোহবতে থেকে সমস্ত ভালো কাজ করতাম, জিকির, তেলাওয়াত, তাহাজ্জুদ, ইবাদত, এছাড়া অনেক নেক আমল করতাম, আর আমি নবীর সাথে থেকে যদি দাওয়াতের কাজ না করতাম তাহলে আমি কখনো খায়রু উম্মত হতে পারতাম না। আসলে কি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি এই ধরনের কোনো বক্তব্য দিয়েছেন কিনা, আসলে কি তার বক্তব্যটা কি এমন কিনা? তো প্রিয় দর্শক, আপনি যদি আহ তাফসির আদ-দুররুল মানসুর সহ বিভিন্ন তাফসিরের কিতাবের মধ্যে যদি দেখেন তাহলে সেই জায়গার মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কওলটা কিন্তু বর্ণনা করা হয়েছে। সেটা কি? যাকার লানা আন্না উমর ইবনুল খাত্তাব ক্বারা হাযিহিল আয়াহ কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। হযরত কাতাদা তিনি বলেন যে একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমাদের সামনে সূরা আলী ইমরানের একশত এগারো নম্বর আয়াত কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস এই আয়াতটি পাঠ করলেন। এরপর তিনি বললেন, ইয়া আইয়ুহান নাস মান সাররাহু আন ইয়াকুনা মিন তিলকুমুল উম্মাহ, তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি এই খায়রু উম্মাহ এর অন্তর্ভুক্ত হয়ে আনন্দিত হতে চায়, ফালিউআদ্দি শারতাল্লাহি মিনহা, তাহলে সেই জন্য আল্লাহ তাআলার শর্তকে পরিপূর্ণভাবে আদায় করে। তাহলে দেখেন এই জায়গার মধ্যে কিন্তু কোথাও কিন্তু এই কথা বলা হয়নি যে হযরত ওমর বলেছেন আমি নবীজির সাথে যদি থাকতাম, অনেক ইবাদত বন্দিগি করতাম, এরপরে যদি আমি দাওয়াতের কাজে বের না হতাম তাহলে আমি কখনো খায়রু উম্মাহ এর অন্তর্ভুক্ত হতে পারতাম না। এই ধরনের কথা কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেননি। অথচ আহ মাননীয় শ্রদ্ধাবর সাদ সাহেব তিনি কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটা কিন্তু হুবহু এভাবেই বলেছেন যে আমি সবকিছুই করতাম, যদি দাওয়াতের কাজ না করতাম তাহলে কিন্তু আমি খায়রু উম্মতের অন্তর্ভুক্ত হতে পারতাম না। তো যাই হোক, এখানে একটা প্রশ্ন জাগে, আল্লাহ তাআলার শর্ত কি? আপনি যদি কথার কথা এটা ধরেও নেন যে সৎ কাজের আদেশ আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, এটা যদি আপনি ধরেও নেন তাহলে আসুন দেখি যে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার এটা কাকে বলে। আপনারা সকলেই শিব্বির আহমদ ওসমানী ওনার নাম শুনে থাকবেন। দাওয়াত তাবলীগের ক্ষেত্রে উনি অনেক বড় ভূমিকা পালন করেছেন। ইলিয়াস সাহেব রহমতুল্লাহি আলাইহি তার কাছ থেকে অনেক পরামর্শ নিয়ে অনেক ধরনের কাজ কারবার করেছেন। তো ওনার একটা তাফসিরের কিতাব আছে তাফসির উসমানী, ওই জায়গার মধ্যে উনি আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের ব্যাখ্যাটা কি করেছেন আমরা একটু দেখে নিই। আল্লাহ তাআলার শর্তের ব্যাখ্যা উনি কি করেছেন আমরা একটু দেখে নিই। আল্লাহ তাআলার শর্ত আমর বিল মারুফ নাহি আনিল মুনকার এর ব্যাখ্যায় শিব্বির আহমদ উসমানী উনি সূরা আল ইমরানের একশো এগারো নম্বর আয়াতের ব্যাখ্যায় উনি বলেন যে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার এটা সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, এটা অনেকভাবে হতে পারে। কভি জবান সে, কভি হাত সে, কভি কলম সে, কভি তলোয়ার সে, গরজ হর কিসিম কা জিহাদ উসমে দাখিল হো গিয়া। যে কখনো সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে নিষেধ করা, এটা কখনো জবানের মাধ্যমে হতে পারে, কখনো হাতের মাধ্যমে হতে পারে, কখনো কলমের মাধ্যমে হতে পারে, কখনো তরবারির মাধ্যমে হতে পারে। প্রত্যেক প্রকারের জিহাদ এটা তার অন্তর্ভুক্ত হয়ে গেছে। ইয়ে সিফত জিসকে দর উমুম ও এহতেমাম সে উম্মত মুহাম্মাদিয়া মে পাই গই, পহলি উম্মতোं মে উসকি নজির नहीं মিলতি হ্যায়। যে এই সিফতগুলো যেমনি ভাবে উম্মতে মুহাম্মদের মধ্যে পাওয়া গেছে, পূর্ববর্তী কোনো উম্মতের মধ্যে সেভাবে পাওয়া যায়নি। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদিকে খায়র উম্মাহ বলে আখ্যায়িত করেছেন। প্রিয় দর্শক, আশা করি এই সমস্ত আলোচনা থেকে বিষয়টি আপনাদের কাছে একেবারে দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গেছে। একটি কথা না বললেই নয়, আমি কারোর পক্ষেও না, কারোর বিপক্ষেও না, কারোর মতাদর্শকে প্রতিষ্ঠাও করতে চাই না, কারোর মতাদর্শকে উৎখাতও করতে চাই না। আমি আমার যতটুকু জ্ঞান আছে, এই জ্ঞানের মাধ্যমে আমার কাছে যেটা সঠিক মনে হয়েছে আমি সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরেছি। তো আপনারা অনেকেই আমার সাথে একমত নাও হতে পারেন, এটাতে সমস্যার কিছুই নেই। তো আপনাদের এই সাদ সাহেবের এই বক্তব্যটাকে আপনি কিভাবে দেখছেন, ইনশাল্লাহ কমেন্ট আমাদের সাথে শেয়ার করতে পারেন, যাতে করে আমরা এগুলো নিয়ে আরো বিস্তৃতভাবে আলোচনা করতে পারি এবং আমরা আমাদের চিন্তার পরিধিকে আরো বিস্তৃত করতে পারি। এবং আমিও এটাই চাবো যে সাদ সাহেব সহ তাবলীগের উভয় পক্ষ এক জায়গার মধ্যে বসে এই সমস্ত বিষয়গুলো যদি তারা সমাধান করার চেষ্টা করে, খুবই সংক্ষেপ এবং ছোট্ট একটি বিষয়, আশা করি এগুলো সমাধান হয়ে যাবে এবং উম্মাহ খুব সুন্দরভাবে দাওয়াত ও তাবলীগের কাজটা আঞ্জাম দিতে পারবে। এই প্রত্যাশায় রেখে আজকের ভিডিওটি শেষ করছি। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।